সমস্ত সিক্রেট আর tips সহ আপনাদের সাথে শেয়ার করব এই ছোট ছোট কচুর মুখী থেকে কিভাবে কচুর বাগান তৈরি করা যায়। শীতপ্রধান দেশে থেকেও আমি কিভাবে সারা বছর এই কচু চাষ করে থাকি এবং কিভাবে আমি কচুর মুখী থেকে চারা তৈরি করি। এই কচুর ছড়া বা কচুর মুখী আপনারা যে যেই নামেই চিনেন না কেন, এগুলি আপনারা এশিয়ান সহ অন্যান্য শপেও কিন্তু কিনতে পেয়ে যাবেন। তবে শুধু যে বাংলাদেশি শপ থেকেই কিনতে হবে এমনটা কিন্তু নয়, অন্যান্য শপেও পাওয়া যায়। আর যখনই আপনারা এগুলি কিনবেন খুব ভালোভাবে দেখে বেছে বেছে তারপরে দেখে সুন্দর কয়েকটি নিয়ে আসবেন। তারপরে আপনারা একটা প্লাস্টিক ব্যাগে অথবা ছালার ব্যাগে অথবা কাগজের ব্যাগে আপনারা চাইলে একটা বক্স বাটিতে পেপার বিছিয়ে বক্সের ঢাকনা বন্ধ করেও কিন্তু রেখে দিতে পারেন। আমি এই কচুর মুখিগুলি একটা প্লাস্টিক ব্যাগে নিয়ে তারপরে প্লাস্টিক ব্যাগের মুখটা পেঁচিয়ে মুখ বন্ধ করে তারপরে অন্ধকার একটি জায়গায় রেখে দিয়েছি। এইভাবে করে অন্ধকার একটি জায়গায় কিন্তু রাখতে হবে, আলোযুক্ত জায়গায় রাখা যাবে না। আর যেই জায়গায় একটু গরমের ছোঁয়া থাকে সেখানে রাখলে আরো বেশি ভালো হয়। যেমন আমাদের চুলার নিচে একটা ড্রয়ার থাকে আর সেখানে কিন্তু একটা ওভেনও থাকে। তো চুলার নিচে যদি কোনো ড্রয়ার থাকে সেই ড্রয়ারের ভিতরে আপনারা রেখে দিতে পারেন, অথবা যদি কোনো ড্রয়ার না থাকে আপনারা চাইলে চুলার নিচে যেই ওভেনটা থাকে ওভেনে যদি কোনো কাজ না করেন তাহলে সেই ওভেনের ভিতরেও কিন্তু রেখে দিতে পারেন। কারণ এইগুলি কিন্তু একদমই বন্ধ থাকে আর এই জায়গাগুলিতে কিন্তু কোনো ঠান্ডা ঢুকতে পারে না, তাই একটু গরম গরম ভাব থাকে। আর এই গরমের ছোঁয়ায় খুবই দ্রুত শিকড় আসা শুরু করে। আর একটু গরমের ছোঁয়া পেলেই নতুন নতুন মাথা গজাবে আর চতুর্দিক দিয়ে শিকড় বের হবে। নতুন মাথার সাথে সাথে কিন্তু শিকড়গুলিও খুব বেশি বের হয়। তবে এক সপ্তাহ পরে পরে কিন্তু আপনারা ব্যাগের মুখ খুলে দেখবেন যে এগুলি কোন অবস্থায় আছে। কয়েকদিন পরে পরে ব্যাগ মুখ খুলে দেখতে হবে যে এগুলিতে শিকড় আসছে কিনা, কারণ দেখা গেছে কখনো খুব দ্রুত শিকড় চলে আসে, আবার অনেক সময় একটু সময় লাগে। কারণ একটু যেখানে জায়গাটা একটু গরম ভাব থাকে ওইখানে কিন্তু শিকড় খুব তাড়াতাড়ি চলে আসে, আর যেখানে অত বেশি গরম থাকে না, মানে ঠান্ডা থাকে, তখন কিন্তু দেখা গেছে শিকড়গুলি আসতে একটু সময় নেয়। তাই আপনারা যখন কয়েকদিন পরে পরেই মানে ব্যাগ খুলে চেক করবেন যে ঠিক আছে কিনা বা কচুর মুখে কি অবস্থা, শিকড় বের হয়েছে কিনা। যখন দেখবেন যে মাথা বের হয়েছে এবং শিকড়ও চতুর্দিক দিয়ে চলে এসেছে, এগুলি লাগানোর জন্য একদমই রেডি হয়েছে, তখন এগুলি সরাসরি মাটিতে পুঁতে দিতে হবে। শিকড় বেরিয়ে গেলে দুই ইঞ্চির মতো যখন শিকড়গুলি বড় হয়ে যায়, এর থেকে বেশি যদি আমরা বড় হওয়ার জন্য রাখি তখন কিন্তু শিকড়গুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এক আপু আমাকে লিখেছেন যে কচুর মুখী যখন হয় তখন মুখটা এবং শিকড়গুলি পচে যায় কেন? তো সেই আপুটাকে বলতেছি, আপু আপনি এভাবে যদি যখন রাখেন আপনারা চেক করবেন, বেশি বড় করার জন্য যখন আমরা রাখতে যাই তখনই কিন্তু দেখা গেছে যে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই একটু চেক করলে যখন দেখবেন যে শিকড়টা দুই ইঞ্চির মতো হয়ে গেছে, চতুর্দিক দিয়ে শিকড় বের হয়ে গেছে আর ওই মাথাটা বের হয়েছে, তখনই আপনারা এগুলি লাগাই দেওয়ার জন্য একদম উপযুক্ত সময় হয়ে যাবে। এগুলিকে আর রেখে দেওয়া যাবে না, তখনই কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। একটা কচুর মুখী থেকে কিন্তু অনেকগুলি মাথা বের হয়, তো আপনারা চাইলে মাঝখান থেকে কেটে কেটে কচু সহ ওই মাথাটা, মানে চারা যে মাথাটা বের হয় সেই চারাটার মাথাটা আলাদা করে নিয়ে তারপরে আপনারা লাগিয়ে দিতে পারেন, অথবা এমন আস্ত একটা থাকলে সেই আস্তটাও একটা ধরে লাগিয়ে দিতে পারেন। ওই আস্ত কচুর মুখিটা যখন আপনারা মাটিতে দিবেন তখন ওইখান থেকে যতগুলি মুখ বের হয়েছে প্রত্যেকটা থেকে একটা কচুর গাছ তৈরি হবে একটা টবের ভিতরেই। আর তখন কিন্তু ঘনত্বটা খুব বেশি হয়ে যায়, তাই আপনারা যদি কেটে কেটে আলাদা আলাদা করে টবে দেন তখন দেখা গেছে কচুর গাছগুলি ভালো হবে। টব যদি ছোট হয় তাহলে এক একটা টবে আপনারা একটা করে কচুর মুখী লাগিয়ে দিবেন, মানে যেই শিকড় বের হয় একটা সাইড লাগিয়ে দিলে তখন একটা টবের ভিতরে একটা গাছ থাকলে সেই গাছটা কিন্তু খুবই স্বাস্থ্যবান হবে। আর যখনই একটা টবের মধ্যে আপনারা অনেকগুলি লাগাতে যাবেন তখন দেখবেন গাছগুলি কিন্তু তেমন স্বাস্থ্যবান হবে না, আর শাকও দেখা গেছে কম হবে, শাকের যে পাতাগুলি এগুলি কিন্তু বড় বড় কম হবে। তাই আপনারা ছোট টবে হলে অল্প করে লাগাবেন, আর বড় টব হলে আপনারা বেশি লাগাতে পারেন। মাটিতে দেওয়ার কয়েকদিন পরেই দেখবেন ছোট ছোট সেই মাথাগুলি থেকে মাটির নিচ থেকে বেরিয়ে আসতেছে মাটির উপরে। তো আপনারা যখন এই কচুর মুখিগুলি মাটিতে দিবেন তখন ওটাকে মাটিতে পুরোটাই ঢেকে দিবেন, একটু মাথা বের করে রাখতে হবে এমনটা কিন্তু নয়। মাটির নিচে যখন আপনারা পুরোটা দিয়ে দিবেন ওই নিচ থেকেই কিন্তু কচুর মাথাটা ধীরে ধীরে বড় হতে থাকবে, আর এখান থেকেই একটা কচুর বড় গাছ তৈরি হবে। তারপরেই কিছুদিন পরে দেখবেন একদম মাথা কেটে খেলে আবার ভেতর থেকে নতুন পাতা বের হবে। কচু শাক কিন্তু কয়েকদিন পরে পরেই কাটা যায়, কারণ যদি অনেক বেশি সময় নিয়ে আমরা রাখি তখন দেখা গেছে কচু গাছের পাতাগুলি লাল হয়ে যায়, তখন কিন্তু আর খাওয়া যায় না। তাই একদম কচি থাকতেই পাতাগুলি দেখবেন যে যখন আর কি খাওয়ার উপযুক্ত হয়ে যায় তখনই একদম পুরোটা কেটে খেলে ভিতর থেকে আবার নতুন পাতা বেরিয়ে আবার নতুন শাক তৈরি হয়। যেই টবে কচুর মুখিগুলি লাগাবেন সেগুলির নিচে কিন্তু একদমই ছিদ্র করা যাবে না, পটগুলি ছিদ্র ছাড়া রাখতে হবে, কারণ কচু চাষ পানিতে কিন্তু ভালো হয়। আমরা অন্যান্য যে কোনো গাছই টবের ভিতরে লাগাই না কেন পানিটা যেন নিষ্কাশন হতে পারে সেই জন্য কিন্তু আমরা টবের নিচে ছিদ্র রাখি। তো কচু শাকের বেলায় কিন্তু সেই ছিদ্র করা যাবে না। কচু শাকের চাষ কিন্তু পানিতে ক্যাতকেতে মাটির ভিতরে ভালো হয়, ভেজাযুক্ত মাটিটা থাকতে হবে, তাই আর কি ছিদ্র করা যাবে না। যখন ছিদ্র আমরা করব না তখন পানি দেওয়ার পরে কিন্তু মাটিটা কেতকেতে থাকবে, আর এই ক্যাতকেতে মাটি থাকলেই কিন্তু কচুর ভালো ফসল পাওয়া যাবে। মাটি শুকিয়ে ঝরঝরা হয়ে গেলে গাছগুলি কিন্তু তেমন ভালো হবে না। আর যদি সরাসরি মাটিতে পুঁতে দেন তাহলে সেখানে কিন্তু রেগুলার পানি দিতে হবে। আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেও কিন্তু কচুর চাষ করি, আমি সারা বছর এখানে কচুর চাষ করি। যদিও আমি শীত প্রধান দেশে থাকি, শীতের সময় কিন্তু এই কচু গাছ বাইরে থাকে না, কচু গাছগুলি আর কোনো শাক হবে না। তো আমি শীতের সময় এগুলি ঘরে নিয়ে আসি। তবে এই কচুর মুখী এটা কিন্তু এখানের, আমাদের বাংলাদেশি না, তাই এই কচুর মুখিগুলি যদি আপনারা বাইরে রাখেন, সেই টবগুলি বা মাটিতে যদি দেন, বাগানের মাটিতে দিলেও কিন্তু এই কচুর শাক হবে না, গাছটা মরে যাবে। কিন্তু নিচের যেই কচুর মুখিটা, এইটা কিন্তু এই শীতের সময়টা পুরা সময়টা থেকে যাবে। যখন আবার সামার আসবে তখন এই নিচের থেকে আবার নতুন গাছ বের হবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার বাগানে আমি গত বছর এই কচুর মুখিগুলি রোপণ করেছিলাম এবং টপেও দিয়েছিলাম, তো সেগুলি আমি বাইরেই রাখছিলাম, আমি ঘরে আনি নাই। বাইরে কিন্তু প্রচন্ড ঠান্ডা এবং প্রচন্ড প্রচন্ড মাইনাস সাত আট থাকে এবং বরফ পড়ে, তারপরেও কিন্তু সেই মুখিগুলির না কিচ্ছু হয় নাই। আমি সামার আসছে পরে একটা উঠায় দেখি চতুর্দিক থেকে সুন্দর গাছ বের হচ্ছে এবং এখন কিন্তু গাছ হয়েও গেছে। তো আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যেই জায়গাটায় এই কচুর মুখিগুলি রোপণ করবেন সেগুলি আর তুলবেন না, আর একটা নির্ধারিত জায়গা নিয়ে নেবেন যেখান থেকে আপনারা প্রতি বছর কচুর শাকের ফলন পেতে পারেন। আর যদি টব হয় তাহলে তো আরো বেশি ভালো হয়, কারণ টবগুলি তো আপনারা চাইলে যে কোনো জায়গায় নাড়াচাড়া করে নিতে পারেন। আমি নিজে যেভাবে কচুর চাষ করে ভালো ফসল পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আমি যতটুকু জানি, আমার জানা মতে যা আছে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব এবং আপনাদেরকে উত্তর দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে
ভিডিওটি শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।